আপনারা রাজনৈতিক দলগুলোর ক্ষমতা খর্ব করার জন্য এগুলি করতেছেন, কারণ দলীয় মনোনয়ন কমিটি, দলীয় প্রধান, তার যে একটা বিরাট ক্ষমতার জায়গা, সেই জায়গাগুলিকেই আপনারা টার্গেট করে করে সীমিত করতেছেন কিনা? মানে আমি দলের, জি স্যার আপনি বলেন।
না, এগুলো আপনি দলের মালিক কারা? দলের মালিক তো দলের সাধারণ সদস্যরা। তো এগুলো কারো ক্ষমতা খর্ব করা নয়, বরং দলের যারা মালিক, দলের যারা সদস্য, তাদেরকে ক্ষমতায়িত করা, তাদের সিদ্ধান্তের ভিত্তিতে, যাতে কেউ উড়ে এসে জুড়ে বসে বসতে না পারে, কিংবা মনোনয়ন বাণিজ্যের ক্ষেত্রে ভিত্তিতে যারা মনোনয়ন না পায়, যেটা একটা বড় সমস্যা আমাদের অতীতে ছিল। তো এই যাতে সত্যিকার গণতান্ত্রিক চর্চা হয় দলের অভ্যন্তরে, এবং দলে যারা ত্যাগী কর্মী আছে, দলে যারা দলের সাথে বহুদিন থেকে তারা লেগে আছে এবং তারা দলের নীতি আদর্শ যারা সমুন্নত রাখে, স্বচ্ছ ব্যক্তিদেরকে, সৎ ব্যক্তিদের যাতে নির্বাচিত হইতে পারে, তারা যাতে মনোনীত হইতে পারে, সেই সুযোগ সৃষ্টি করা। এটার অন্য কোনো উদ্দেশ্য নেই। আমি আগেই বলছি, আমরা যদি একটা গণতান্ত্রিক রাষ্ট্র চাই, তাহলে দলের মধ্যে গণতন্ত্র চর্চা হইতে হবে। দলের মধ্যে যদি গণতন্ত্র চর্চা না হয়, তাহলে এই আমরা একটা গণতান্ত্রিক বাংলাদেশ সৃষ্টি করব, এই আশাও দুরাশা।
জনাব বদিউল আলম মজুমদার, আপনার কাছে কি মনে হয় না যে এইটা যারা আমরা এই দল করব বা কোনো রাজনৈতিক দল করব, সেটা বিএনপি করে, আওয়ামী লীগ করে, জামায়াত করি, জাতীয় পার্টি করি বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করি, তাদের এইটা ঠিক করে নেওয়ার অধিকার আছে? যেমন আমি যদি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করে এইটা চাই যে আমি আজকে মনোনয়ন পাবো কি পাবো না, সেটা সাধারণ সদস্যরা ভোট না দিয়ে মাহফুজ সাহেব ঠিক করুক, তো এটা তো চাওয়ার অধিকার আমার আছে। বা তারেক সাহেব ঠিক করুক আমি আজকে মনোনয়ন পাবো কি পাবো না, বিএনপি যদি আমি করি, মানে এই চাহিদা কি তৈরি হয়েছে দলের মধ্যে থেকে যে আমি তারেক সাহেবের নির্বাচিত না হয়ে, নাকি স্যার এটা আপনার?
আমরা অতীতে যেইভাবে হয়েছে,
হুম
এর কারণেই তো আমরা 5ই আগস্ট আমাদের 5ই আগস্টের ঘটনাবলী ঘটেছে, আমাদের দেশে স্বৈরতন্ত্র জেঁকে বসেছে।
হুম
তা আমরা যদি, আমি আগেই বলেছি যে গণতান্ত্রিক চর্চা সর্বস্তরে করতে হবে। আমাদের রাজনৈতিক দলে যদি গণতান্ত্রিক চর্চা না হয় এবং রাজনৈতিক দলের সদস্যদের যদি সেই অধিকার না থাকে, তাহলে এটা তো ওই যে একটা যে তাহলে আর একটা গণতান্ত্রিক কাঠামো দাঁড়াইল না।
হুম হুম হুম
আমাদের গণতান্ত্রিক রাষ্ট্রের জন্য গণতান্ত্রিক দল দরকার, আমাদের প্রত্যেক ক্ষেত্রেই গণতন্ত্রের চর্চা দরকার। তো এই গণতন্ত্রের চর্চার লক্ষ্যেই আমরা এটা করেছি। আপনি যে দেশে আছেন সেই দেশে প্রাইমারি হয়, আপনি জানেন যে প্রাইমারি ভিত্তিতে দলের সদস্যরা কোনো কোনো ক্ষেত্রে এগুলো উন্মুক্ত প্রাইমারি হয়, তৃণমূল থেকে প্রার্থী নির্ধারিত হয়।
হুম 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 রাইট। হুম হুম
তৃণমূল থেকে আস্তে আস্তে তারা ওই যে সারা দেশে, যেমন প্রেসিডেন্সিয়াল ইলেকশনে সারা দেশে তারা প্রাইমারিতে বিজয়ী হয়ে শেষ পর্যন্ত তারা প্রার্থী হয়, প্রার্থী হয়ে ভোটে প্রতিদ্বন্দ্বিতা করে জিতে আসে।
হুম হুম।
তো গণতন্ত্রের চর্চা, আমরা যদি গণতান্ত্রিক ভবিষ্যৎ চাই তাহলে আমাদের অতীতে যে সকল ত্রুটি বিচ্যুতি আছে সেগুলোর অবসান ঘটাইতে হবে, গণতান্ত্রিক চর্চা সর্বক্ষেত্রে করতে হবে। তো আমরা কেউ যদি উপর থেকে চাপিয়ে দেয় তাহলে আর সেখানে সেই অতীতে যা ঘটেছে তাই ঘটবে আমাদের। আমরা কি সেই ভবিষ্যৎ চাই? আমার তো মনে হয় সেই ভবিষ্যৎ যাতে আবার পুনরাবৃত্তি না ঘটে তার জন্যই কিন্তু 5 আগস্টের সেই আমরা স্বৈরাচারকে বিদায় করেছি।
না, এটা একটা তো প্রক্রিয়া স্যার বটেই যে আমরা আসলে কিরকম গণতন্ত্র চাই, কিন্তু আমাদের প্রশ্ন, আপনারা যখন এই সুপারিশগুলি করেছেন, সেই সুপারিশগুলি করার সময় যারা রাজনৈতিক দল সমর্থন করেন বা করেন তাদের মতামত তো নিশ্চয়ই আপনারা নিয়েছেন, তারা আসলে কি চেয়েছে?
জি, আমরা
তারা কি এরকমই চায় যে মানে তারাও একটা এম্পাওয়ারমেন্ট চায়?
এইরকমই চাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারাও এম্পাওয়ারমেন্ট চায়। আমরা একটা আমাদের ওয়েবসাইটে আছে, আমরা একটা জরিপ করেছি এবং এই জরিপে অনেকগুলো প্রশ্ন আমরা করেছি, অনেক বিষয়ে আমরা তাদের মানুষের মতামত নিয়েছি এবং আমরা এই সকল সুপারিশগুলো আমরা প্রণয়ন করেছি যে আমাদের এগুলো আমাদের উর্বর মস্তিষ্কের থেকে আসে নাই, আমরা বহু ব্যক্তির মতামত নিয়েছি, রাজনৈতিক দলের আমরা সুপারিশ নিয়েছি, এই সকলের মতামত, সকলের প্রস্তাব সবগুলো সমন্বিত করে আমাদের সর্বোচ্চ বিবেক বুদ্ধি খরচ করে আমরা এই প্রস্তাবগুলো করেছি।
হুম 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 হুম
আমরা মনে করেছি যে এতে জনমতের প্রতিফলন ঘটবে এবং একই সাথে আমাদের একটা গণতান্ত্রিক ভবিষ্যৎ সৃষ্টির পথ সুগম হবে।
হুম। জনাব বদিউল আলম মজুমদার, আপনার এই সুপারিশমালা দেখে বা আপনাদের এই সুপারিশমালা দেখে ভবিষ্যতে কেউ এই প্রশ্ন করবে না তো যে বর্তমানে যারা ক্ষমতায় আছেন ছাত্ররা, তাদের কথা আপনারা বেশি শুনেছেন? যেমন দর্শকদের মধ্যে একটা অংশ বলছেন যে 21 বছর বয়স সীমা যে করা, মানে রাজনীতিতে আসার জন্য বা এমপি নির্বাচন করার জন্য বা এই প্রস্তাব যে করা, এটাও আসলে একটা বিশেষ গ্রুপের পরামর্শেই এটা করা হচ্ছে কিনা? What is it?
তা আমি এই প্রস্তাবটা কিন্তু আমাদের সুপারিশমালায় নেই, আপনি লক্ষ্য করবেন।
হুম হুম হুম।
এটা হলো সংবিধান সংশোধন যেই কমিশন, ওদের তো আপনি তাদেরকে জিজ্ঞেস করতে হবে।
প্রস্তাবের মধ্যে, তাদের জি।
আর আর আমি একটা কথা সুস্পষ্ট করতে চাই, আমরা যে সুপারিশমালাগুলো প্রস্তুত করেছি এতে কারো কোনো প্রভাব ছিল না।
হুম হুম
আমরা সম্পূর্ণ স্বাধীনভাবে আমাদের বিবেক বুদ্ধি বিবেচনা খরচ করে এবং ব্যাপক জনগোষ্ঠীর সাথে আলাপ আলোচনা করে তাদের মতামতের ভিত্তিতে আমরা এগুলো প্রণয়ন করেছি।
হুম
সরকারের কিংবা কারোই কোনো রকম প্রভাব ছিল না, আমি এটা সুস্পষ্টভাবে বলতে চাই। এবং আমি আমি আরো বলতে চাই, আমি একজন বয়োজ্যেষ্ঠ মানুষ, আমি জীবনে বহু কিছু করেছি। আপনি যেই দেশে আছেন সেই দেশেও আমি
শিক্ষকতা করেছেন লম্বা সময়। জি।
শিক্ষকতা লম্বা, আমি নেসাতে কাজ করেছি, আমি আরো বহু কিছু করেছি।
হুম
কিন্তু এই কাজটা ছিল, এই কমিশনের প্রধান হওয়া, এটা ছিল আমার জীবনের সবচেয়ে বড় বড় অ্যাসাইনমেন্ট।
হুম হুম
এবং এই অ্যাসাইনমেন্টটা, কারণ এটা খুব কম লোকের জীবনে এই ভাগ্য জুটে যে একটা জাতির নির্বাচন ব্যবস্থাকে পরিচালিত করা, একটা গণতান্ত্রিক ব্যবস্থাকে কার্যকর করা, এটা আমি তো মনে করি এবং আমার কমিশনের সদস্যরাও, এটা তাদের জন্য একটা অপূর্ব, অভূতপূর্ব সুযোগ জীবনে, একটা বিরাট।
হুম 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 ডেফিনেটলি।
তো আমরা সেইভাবেই এগুলো প্রণয়ন করার চেষ্টা করেছি এবং আমাদের ভবিষ্যৎ বংশধরদের কথা চিন্তা করে, যারা আমাদের যারা আত্মত্যাগ করেছে, যারা চরম আত্মত্যাগ করেছে, তাদের রক্ত যেন বৃথা না যায়, সেই জন্যই আমরা করেছি।
না। হুম হুম
কারো স্বার্থ নয়, কারো ওই যে কারোর জন্য বিশেষ বিবেচনা নয়, এগুলো আমাদের।
না, ডেফিনেটলি আমাদেরও, ডেফিনেটলি আমি আপনাকে মানে চিনি বা ফলো করি সেটা প্রায় 30 বছর ধরে। আমি দেখেছি যে আপনারা কত কত ভাবে রাজনৈতিক দলগুলোকে, আজকের বিএনপি, গতকালের আওয়ামী লীগ, তাদেরকে কত কত ভাবে কত কিছু আপনারা সাজেশন দিতে চেয়েছেন, সুপারিশ করেছেন, এবং কোনো একটা কথা শোনানো কত কঠিন, এটা এটা মানে এটা আমি আপনার সাথে একদম একমত।
জি জি
আমি আরেকটা সুপারিশের প্রসঙ্গে আসি জনাব বদিউল আলম মজুমদার, যে দলের সদস্যদের চাঁদা ন্যূনতম 100 টাকা এবং কোনো ব্যক্তির কাছ থেকে অনুদান হিসাবে সর্বোচ্চ 50 লাখ টাকা নেওয়ার বিধান করা। এই যে সর্বোচ্চ 50 লাখ টাকা নেওয়ার বিধান করা বা সর্বনিম্ন 100 টাকা চাঁদার এটা বেঁধে দেওয়া, এইটা বিবেচনা করতে গিয়ে আপনাদের আসলে কি কি বিষয় আপনারা লক্ষ্য করেছেন?
আমাদের বিবেচনা হলো দলটা যাতে কারো যেন কুক্ষিগত না হয় এবং দলটাতে যেন আর্থিক স্বচ্ছতা নিশ্চিত হয়।
হুম হুম হুম
এখন তো আমাদের রাজনীতিতে সবচেয়ে বড় সমস্যা হলো মনোনয়ন বাণিজ্য।
হুম
কত টাকা, এটা অদৃশ্য ব্যয়, আমরা কেউ জানি না কত টাকা ব্যয় হয়, কত টাকার লেনদেন হয়।
হুম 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 হুম
এবং এই জন্যই কিন্তু আমাদের সংসদ এবং ব্যবসায়ীদের করায়ত্ত। এই জন্যই আমাদের এই যে আমাদের সংসদ সদস্যদের বিরুদ্ধে এত অভিযোগ। তো আমরা যে রাজনৈতিক দলগুলো গণতান্ত্রিক হইতে হবে, একই সাথে আর্থিকভাবে স্বচ্ছ হইতে হবে।
হুম
তো এই এবং এটা 50 লাখ টাকা হইতে পারে, এটা 30 লাখ টাকা হইতে পারে, কিংবা আরো বেশি হইতে পারে, কিন্তু দলটা যেন কারো কুক্ষিগত না হয় এবং একই সাথে যেই অর্থই লেনদেন হয় এটা যেন ব্যাংকিং চ্যানেলে হয় এবং এটা যেন স্বচ্ছতার ভিত্তিতে ব্যয় হয় এবং এগুলো যেন তারা অডিটেড হিসাব নির্বাচন কমিশনে জমা দেয় এবং এগুলো যেন নির্বাচন কমিশনের নিরীক্ষণের সুযোগ হয়।
হুম হুম হুম
তো এই একটা আমি বারবার করে বলছি, এটা দল যদি গণতান্ত্রিক না হয়, দল যদি স্বচ্ছ না হয়, দল যদি দায়বদ্ধ না হয় এবং দল যদি সিন্ডিকেটের মতো আচরণ করে যেটা অতীতে করেছে, তাহলে কিন্তু আমাদের যে অতীতের যে ইতিহাসের পুনরাবৃত্তি ঘটবে, আমরা কেউ চাই না।
হুম। ওকে।